চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে আর কি চিংড়ি মাছগুলো দিব। আর এই যেদিকে পালং শাক ধুয়ে আমি রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। তো পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভালো করে ভেজে নেব। এখন একটু লবণ দিয়ে দিতেছি। লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর চিংড়ি মাছ হালকা করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিতেছি, অল্প একটু সামান্য দিয়ে দিতেছি। তারপর আমি তেলের সাথে একটু আদা রসুন বাটাটা হালকা করে ভেজে নেব। আর আমি অল্প একটু পানি দিয়ে দেবো। এখন এক এক করে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু আধা চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতন মরিচের গুঁড়া আর 1 চামচের মতন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে কষায় নেব। ভালো করে মশলাটা মেশানোর পর এখন আমি ঢেকে দিব কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে যে, আর আমি এখন শাকগুলো দিয়ে দেবো। যে পালং শাকগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরাইতে, ওই পালং শাকগুলো দিয়ে দেবো। আর এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, পালং শাক থেকে যা পানি উঠবে ওইটাই রান্না করব। এর মধ্যে আর এক্সট্রা কোনো পানি দেবো না, শুধু যে কষানোর সময় আমি যে পানিটা দিচ্ছি ওইটাই আর কি, আর এক্সট্রা কোনো পানি দেবো না, কারণ শাকের থেকে প্রচুর পানি ওঠে। তা আমি পুঁই শাক অথবা পালং শাক রান্না করলে কখনোই এক্সট্রা আমি আর ঝোলের জন্য পানি দিই না, কারণ এই শাকগুলোর মধ্যে প্রচুর পানি থাকে। তো শাকের থেকেই অটোমেটিক পানি ছেড়ে দিবে, তো ওই পানিটাই আর কি ঝোল, মাখা মাখা ঝোলটা হয়ে যাবে, শাকও সিদ্ধ হয়ে যাবে ওই পানিতে। আবার দেখা গেছে যেটুকু আমার ঝোল প্রয়োজন ওটুক দেখা গেছে হয়েও যাবে। তো এভাবে আর কি শাকটা রান্না করে খেতে ভালোই লাগে। আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমাদের বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়েরা তো অনেক অনেক পছন্দ করে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে ফেললাম। আর এই দেখেন অনেক অনেক পানি অলরেডি উঠে গেছে। আর 1 মিনিটও হবে না, 1 মিনিটের কমই হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তার মধ্যেই প্রচুর পানি উঠে গেছে। তো এই যে আমার তরকারি হয়ে গেছে। আর এই তরকারিটা হইতে বেশি একটা সময় লাগে না, 4-5 মিনিটের মধ্যে হয়ে যায়। ঝোল কিন্তু অনেক আছে, আমি কিন্তু একটুও পানি দিইনি। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে তরকারি নিয়ে নামায় ফেলবো। তো এই তো পালং শাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে। 3 থেকে 4 মিনিটের মতন সময় লাগছে হইতে, বেশি একটা সময় লাগে নাই। তো ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এদিকে আমার দেবরের ওয়াইফ মানে আমার জা আমার জন্য ভর্তা দিয়ে দিচ্ছে। এখানে ইলিশ মাছের লেজের ভর্তা আছে, এখানে চেপা শুটকি ভর্তা, এটা আরেকটা শুটকি ভর্তা। তো এখানে তিন পদের ভর্তা দিয়ে দিচ্ছে। তো আজকে রাত্রে আমাদের খাবার হয়েছে পালং শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি আর ভর্তা। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো রান্নার পরে যে থালা বাসনগুলো হয়েছে এগুলো এখন আমি ধুয়ে নেব, আর কিছু ধনেপাতা আছে এগুলো এখন আমি বেছে রেখে দেবো, কালকে সকালে রান্না করার সময় কাজে লাগবে। আজকে তো আর ধনেপাতা সবগুলো লাগেনি, আর ধনেপাতা তো লাগেও না। আর এখানে 20 টাকার ধনেপাতা কতগুলো দিচ্ছে। আসলে এখন ধনেপাতার সিজন তো, তাই মানে দেখা যাচ্ছে 20 টাকারই অনেকগুলো ধনেপাতা দেয়। আর যদি অন্য সময় হয়তো বা রোজার সময় হয়তো এই ধনেপাতাগুলো প্রায় 100-200 টাকার মতন নিত। তো যাই হোক, এই ধনেপাতাগুলো এত সুন্দর ফ্রেশ, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। দেখতে সুন্দর না, একেবারে ফ্রেশ, আর ঘ্রাণটাও অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর সাজিদকে নিয়ে সকালবেলা মাদ্রাসা যেতেছে, তো সাজিদ সেজন্য অনেক খুশি। প্রতিদিন সকালবেলা আমার মেয়েরাই ওরে মাদ্রাসায় নিয়ে দিয়ে আসে, কারণ ওরাও যখন মাদ্রাসায় যায় তখন দেখা গেছে যে সাজিদকে সাথে করে নিয়ে যায়। সাজিদকে আগে মাদ্রাসায় দিয়ে তারপরে ওরা মাদ্রাসায় চলে যায়, সেজন্য দেখা গেছে আমার আর ওকে নিয়ে মাদ্রাসায় যাওয়া হয় না। তো আজকে যাইতেছি বলে ও অনেক খুশি ছিল। তো যাই হোক, দুপুরবেলা যখন সাজিদকে মাদ্রাসা থেকে নিয়ে আসতে গেছিলাম তখন আমি কিছু বাজারও করে নিয়ে আসছি। এখানে ফুলকপি, সরষা, লেবু, সরিষার তেল আর সাথে করে আলু নিয়ে আসছিলাম। আর এদিকে সাদির আব্বু গতকাল রাত্রেও টুকিটাকি বাজার করে নিয়ে আসছিল, তো এটা এখন আমি সুন্দর করে গুছায় রেখে দিব। তো এখানে টোস্ট বিস্কিট নিয়ে এসেছিলো, আর এই বিস্কিটটা অনেক মজা ছিল। সাথে করে সেমাই নিয়ে আসছে। সাজিদ এই সেমাইটা অনেক পছন্দ করে, ওর কাছে অনেক ভালো লাগে, সেজন্য আর কি বেশিরভাগ আমরা হালকা পাতলা নাস্তার মধ্যে সাজিদের সেমাইটাই করে দিই। আর এখানে সাদির আব্বু খেজুর নিয়ে আসছে, অনেক দিন পর বাসায় খেজুর আনলো। প্রায় অনেক দিন ধরে বাসায় খেজুর ছিল না, তো আমার কাছে তো একটু ভালোই লাগতেছিল না, তার খেজুরগুলো পাই আমি তো অনেক খুশি।
আর এদিকে দেখি সাদির আব্বু সাথে করে পাঁপড় নিয়ে আসছে। তো এই প্রথম আর কি বাসায় সাদির আব্বু পাঁপড় আনলো। তো এখন একটা তেলে ফ্রাই করে দেখতেছি যে আসলে কেমন লাগে খেতে। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, অত খারাপও বলবো না, আবার অত ভালো যে লাগছে তাও না। বিকেলবেলা সাজিদের পড়ানোর জন্য সাজিদের ম্যাডাম আসছে বাসায়, তো ভাবলাম যে সাজিদের ম্যাডামের একটু চা করে দেই, সাথে আমাদের জন্য চা করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।